কি ব্যাপার ভাই, আজকে আপনি খুশি খুশি লাগিচ্ছে, তার কারণটা কি?
খুশি তো হামার লয় স্যার, খুশির খবর তো আপনার জন্যে, আপনার জন্যে বড় একটা খুশির খবর আছে।
আমার খুশির খবর? কি খুশির খবর, তাড়াতাড়ি কন।
আরে স্যার, এত তাড়া কিসের, করছি থামেন, আগে বসি, ঠান্ডা কিছু অর্ডার দেন।
ঠিক আছে বসেন, ঠান্ডা খাবেন তো, এটা কোনো ব্যাপার হলো?
স্যার, আপনি যে হামাকের কোম্পানির ওষুধ লেখেন, এই খবর আমাকে বড় স্যার শুনে ফেলছে, আর আপনার জন্যে সুন্দর একটা গাড়ি গিফট করছে। গাড়িটা কতদিন নেবেন স্যার সেটা কন।
তাই নাকি? আপনি কে কোম্পানি হামাক গাড়ি গিফট করছে? শোনেন মাসুদ সাহেব, আপনার কোম্পানি হামাক গাড়ি গিফট করছে, এতে আমি মহা খুশি। আমারও অনেক শখ ছিল এই গাড়ি কেনার, কিন্তু আমার যে বেতন তাতে তো আমি গাড়ি কেনার কথা স্বপ্নেও ভাবিনি। আমার সোলপোল আসতে যেতে সব সময় করছিল, আব্বা আমাকে যদি একটা গাড়ি থাকলো হিনি, আমরা গাড়ির চড়ে স্কুলত গেলাম হিনি আলাম হিনি। আর আপনি কোনো চিন্তা করবেন না, আমার প্রেসক্রিপশন শুরু হবি আপনাকে ওষুধ দিয়ে।
খালি গাড়ি লয় স্যার, খালি গাড়ি লয়, আপনি যদি আমাদের সাথে থাকেন আরও যে কত কি আপনার কাছে চলে আসবি আপনি তো কল্পনাও করে পারছেন না।
বাপ রে বাপ, এতদিনে মনে হয় আমার কপালটা খুলে গেল।
ঠিক আছে স্যার, তাহলে আমি আজকে উঠি। আর স্যার, আপনি কি আজকে ভিজিট করা লিখবি?
আরে না মাসুদ সাহেব, আপনি যে খবর দিলেন এতে আবার ভিজিট করা লাগে? আপনার ওষুধ তো আমার মুখস্থ হয়ে গেছে। বাবারে, পেটের বেদনা তো আরো বেড়ে যাচ্ছে রে, কখন ম্যান আমার সিরিয়াল পরে ডাক্তারের কাছে যাওয়ার।
আব্বা, আর মিচ্ছে না, ধৈর্য ধরো, এখনই মনে হয় আমাকে ডাক পড়বি।
হ বাবা, ধৈর্য তো ধরেই আছি, আর তো সহ্য হয় না। আপনি যে সমস্যার কথা বললেন তাতে আমার মনে হচ্ছে আপনার জটিল রোগ হচ্ছে। আমি আপনাকে দশটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো ঠিক মতো খাবেন, আর আপনি এক মাস পরে আমার এটি আসবেন। সমস্যা যদি সমাধান না হয় তাহলে আবার ওষুধ চেঞ্জ করে দেব। স্যার, আপনার এটি কোনো ওষুধ ফ্রি দেওয়া যাবে? আমি তো গরিব মানুষ স্যার, এতগুলো ওষুধ আমি কেমনে কিনবো? যদি আনা ফ্রির ব্যবস্থা করে দিলেন হিনি, তাহলে আনা খুব ভালো হলো হিনি স্যার। না না, এটা হাসপাতাল নয়, এটা হচ্ছে চেম্বার। এটি কোনো ফ্রিতে ওষুধ পাওয়া যায় না। এটি খালি রোগের পরীক্ষা নিরীক্ষা করা হয় আর ওষুধের প্রেসক্রিপশন করে দেওয়া হয়। স্যার, আমার কাছে তো টাকাই নাই, ওষুধই কিনবার পারবো না, তাহলে আমার অসুখ ভালো হবে কেমনে স্যার? সেটা আমি দেখে কি করবো, টাকা থাক বা না থাক সেটা তো আমার দেখার বিষয় লয়। আপনি তাড়াতাড়ি এর থেকে যান তো, ওইদিকে আবার রুগীর লাইন পড়ে যাচ্ছে। এমনিতেই আমার রুগী দেখতে দেখতে রাত বারোটা বেজা যায়।
মিসাই পেঁয়াজ লাগায়েন না তো এটি, আপনি যান তো এর থেকে, বেশি রাত হয়ে গেলে আমার আবার সমস্যা হয়ে যাবি। বাবা রে, টাকা থাকলে কি আবার ফ্রি ওষুধের কথা কই? যাচ্ছি বাবা যাচ্ছি। আল্লাহ, আমরা গরিব মানুষ, তুমি তো জানো, তাহলে এই গরিব মানুষকেরও তুমি এত অসুখ কৃষক দেও আল্লাহ। যত অসুখ খালি গরিব মানুষের, বড় লোকে কেড়ে এনা জ্বর হলে তারা ভারত সিঙ্গাপুর কত দেশত যায়, আর হামরা এনা এটি ওষুধ কিনে খাবার পাই না।
আব্বা তুমি অঙ্কা করে কয়ে না তো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুমি প্রেসক্রিপশনটা দাও তো, আমি ওষুধ কিনে নিয়ে আসি।
বাবা, ডাক্তার সাহেব যতগুলো ওষুধ লিখছে অতগুলো ওষুধ কেনা টাকা হবি না। আমার কাছে ডাক্তার ভিজিট দেওয়ার পরে মাত্র দুইশো টাকা আছে, ওষুধ কিনলে আমরা বাড়ির যাবো কেমনে?
তুমি ওই দুইশো টাকাই দাও, আমি আগে ওষুধ নিয়ে আসি, তারপর বাড়ির যাওয়া হবে হিনি। দরকার হলে বাপ বেটা মিলে হাঁটে হাঁটে বাড়ির যাবো।
বিশ কিলোমিটার রাস্তা আমাকে বাড়ি, তুই কচু হাঁটে বাড়ির যাবো? এতখানি রাস্তা আমি না হয় হাঁটে যাবার পারমো, কিন্তু তুই ছোট মানুষ, তুই কেমনে হাঁটে যাবু?
আমি হাঁটতে পারবো আব্বা, তোমার ওষুধ কেনা খুবই জরুরি। তোমার যখন ব্যথা বেশি হয় তখন আমি সহ্য করতে পাই না আব্বা। এই হাঁটার চেয়ে বেশি কষ্ট পাই তখন, যখন তোমার পেটের বেদনা বেশি হয়।
আল্লাহ, আমি এমন এক অভাগা বাপ, এমনিতেই ছেলেগেরে ঠিক মতো ভরণ পোষণ করির পাই না, তার মধ্যে আবার আমার এতগুলো টাকার ওষুধ কেনা লাগবি। আল্লাহ, ওষুধই কিনা খামো না পরিবার নিয়ে চারটে ডাল ভাত খামো? মাছ গোস্ত তো বছরেও চোখে দেখি না। কোনোভাবে আমার জীবনটা বাঁচা আছে, এরই মধ্যে আবার আমার অসুখ, কেমনে যে আমি সংসার চলামো।
আব্বা তুমি এত চিন্তা করো না তো, টাকাটা দেও, ওষুধ কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ির যাবো।
বাবা কেল্টু, তুই আমাকে না সাহায্য কর বাবা, আমি নিরুপায় হয়ে তোর কাছে আসছি।
চাচা কি হচ্ছে আপনার? ইনকা ভেঙে পড়ছেন কে? কয়দিন আগে তো আপনি সুস্থ দেখলাম, হঠাৎ কি হলো? আর আমার অফিসে এসে আপনার দাঁড়িয়ে থেকে কথা কয় লিখবি, বসেন বসে কথা কন।
বাবা শোন, আমি শহরে একটা ডাক্তারের কাছে আগে থেকেই যাচ্ছিলাম। ডাক্তার হিসেবে তাই খুবই ভালো, কিন্তু মানুষ হিসেবে বর্তমানে মনে হয় তাই চেঞ্জ হয়ে গেছে। আগে আমি যখন তার কাছে যাচ্ছিলাম দুই তিনটা ওষুধ দিচ্ছিল, সেটা খেয়ে আমি সুস্থ হয়ে যাচ্ছিলাম, আর সেই ওষুধ সব ফার্মেসিতেই পাওয়া যাচ্ছিল। আর গত কয়েকদিন আগে আবার ওই সমস্যার জন্যে সেই ডাক্তারের কাছে যাই, কিন্তু তাই আমাকে দশটা ওষুধ দিয়েছে, সেই ওষুধ কোনো ফার্মেসিতে খুঁজে পাচ্ছি না, আর দামও মেলা। একমাত্র ওই ফার্মেসি ওই ডাক্তার সাহেবের চেম্বারের ধারতি আছে, সেই ফার্মেসিতে পাওয়া যায়। তুই যদি আমাকে কিছু টাকা দিলুনি বাবা, আমার খুব ভালো হলো হিনি। আমি যাইয়ে ওই ওষুধগুলো আবার কিনে নিয়ে আসলো হিনি। পেটের বেদনা আর তো সহ্য হয় না রে বাবা।
ও, এখন বুঝছি ঘটনা কোন জায়গাত। যাই হোক, আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, এটা দিয়ে কয়েকদিনের ওষুধ কিনে খান, আর বাদ বাকি ব্যবস্থা আমি করিচ্ছি।
ঠিক আছে বাবা, আল্লাহ তোর ভালো করবি। কি ব্যাপার, আপনি কোমা সিরিয়াল ছাড়াই ঢুকে পড়ছেন? আপনি জানেন না আমার এটি ঢুকতে গেলে সিরিয়াল হয়ে ঢোকা লাগে?
ডাক্তার সাহেব, আমি তো আপনার কাছে কোনো চিকিৎসা লওয়ার জন্য আসিনি।
ও বুঝতে পারছি, আপনি কোম্পানির লোক। তা মশাই কি লিয়েছেন আমার জন্যে সেটা আগে দেন।
আরে ডাক্তার সাহেব, কি যে কন আপনি, আমাকে দেখে আপনার কোন অ্যাঙ্গেল থেকে কোম্পানির লোক মনে হচ্ছে? আমার নাম কেল্টু মাস্তান।
ইরে বাবা রে, কেল্টু মাস্তান আমার চেম্বারে, আজ আমি শেষ। আরে কেল্টু ভাই, আপনি আমার অফিসে দাঁড়া আছেন কে? দাঁড়া আছেন কে? বসেন বসেন। ইয়ে মানে কেল্টু ভাই, কি খাবেন কন, ঠান্ডা না গরম? আর আপনি আমার চেম্বারে কিছু খাচ্ছেন?
আমার জন্য ঠান্ডা গরম কোনো কিছুরই ব্যবস্থা করা লাগবে না আপনার। আপনি তো আগে ভালোই আসলেন ডাক্তার সাহেব, হঠাৎ ইনকা পরিবর্তন হয়ে গেলেন কি জন্যে?
পরিবর্তন মানে? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারো না, না খোলাসা করে কন তো।
না মানে আপনি যখন ডাক্তারি শুরু করছিলেন তখন তো সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে চিকিৎসা দিচ্ছিলেন। গরিব মানুষ আসলে তাদেরও দেখা যাচ্ছিল অল্প দামের ওষুধ দিচ্ছিলেন, কয়েকটা করে ওষুধ দিচ্ছিলেন, কিন্তু এখন তো আপনার পুরো সিস্টেমই পাল্টে দিয়েছেন।
কি রকম সিস্টেম ভাই, আপনি যে কিসের কথা করছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
না মানে আমি খবর পেলাম আপনি বলে এখন রুগীদের মেলাগুলো করে ওষুধ লেখেন, আবার সেগুলো ওষুধ অন্য কোনো দোকানত পাওয়া যায় না, আপনার এটি যে ফার্মেসি খালি সেটিই পাওয়া যায়, এটা কোনো কথা?
ভাই, রুগীর যদি ওষুধ লাগে তা আমি কি কর্ম কন? আর আমি যেগুলো ওষুধ লিখি সেগুলো অন্য দোকানদাররা তোলে না, ওই জন্যে আমার এটি তোলার ব্যবস্থা করছি।
ডাক্তার সাহেব, আপনি কাক কি বুঝাচ্ছেন? আমার নাম কেল্টু মাস্তান, আপনি মনে হয় ভুলে গেছেন। আপনি যদি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। একই রোগ নিয়ে একজন মানুষ আপনার কাছে আসছিল, আগে দিছিলেন তিন পদের ওষুধ, সেই একই রোগের জন্যে ওই একই লোকই আপনি দিয়েছেন দশ পদের ওষুধ। সেগুলো সবগুলো ওষুধই দামি দামি, ওই লোকের তো এত দামি ওষুধ কিনে খাওয়ার সামর্থ্য নাই, তাহলে আপনি তাকে দিলেন কি জন্যে? এমন চিকিৎসা দিলেন সেটা তাই কিনেই খাবার পারিচ্ছে না, তাহলে এই চিকিৎসার কোনো দাম থাকলো? আমি খোঁজ খবর লিছি, আপনার চেম্বারত বলে প্রতি মাসে বিভিন্ন কোম্পানির থেকে মোটা মোটা খাম আসে, আপনার বাড়িত বলে দামি দামি গিফট চলে যায়। আপনি কি ভাবছেন আমি কিছুই বুঝি না? আপনি কোম্পানির কাছ থেকে টাকা খাওয়া শুরু করছেন, টাকা খায় এইভাবে আপনি ওষুধ লিখিচ্ছেন। ডাক্তার সাহেব শোনেন, ডাক্তারি পাঠ যখন করছেন তখন আপনারা শপথ লেছেন মানুষের জন্য আপনারা কাজ করবেন, মানবতার সেবার জন্যে। এটাই কি আপনাদের সেবা? আপনারা মানুষের কথা চিন্তা না করে খালি নিজে বড় হওয়ার চেষ্টা করিচ্ছেন, এটা কোনো কথা হলো? কত টাকা দরকার আপনার? মরে গেলে এত টাকা দিয়ে আপনি কি করবেন?
আপনি দিনে পঞ্চাশ ষাটটা রুগী দেখেন, সেগুলো রুগীর কাছ থেকে যে ভিজিট পান সেটা দিয়েই তো আপনার কয়েক হাজার টাকা হয়ে যায়। একজন মানুষের চলার জন্যে কত লক্ষ টাকা লাগবে মাসে, তারপরও আপনি এই রুগীদের পকেট কাটার জন্যে এইভাবে কোম্পানির কাছ থেকে টাকা খান। আপনাকে আমি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে সমস্ত কোম্পানির সাথে আপনার যেগুলো চুক্তি আছে সব কিছু বাতিল করবেন। কাল থেকে আবার আগের মতো ডাক্তারি শুরু করবেন, মানুষের জন্যে, মানুষের ভালো করার জন্যে, নিজের পকেট তাজা করার জন্যে লয়। আর সেটা যদি আপনি না করেন তখন বুঝবেন এই কেল্টু মাস্তান কি জিনিস।
মানুষ এত কষ্টে থাকে, আর আমি তাগেরও সল্টেজ কোম্পানির বিভিন্ন দামি দামি ওষুধ লিখে দিই। আল্লাহ তো হামাক মাফ করবি না, আমি টাকার জন্যে মানুষের কত ক্ষতি করিচ্ছি। না না, এখন থেকে আমি আর এই ভুল করব না। কেল্টু ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি এই সল্টেজ কোম্পানির ওষুধ আর কোনোদিনও লেখব না। আজ থেকে আমি তৌবা কর্ণ। আমার গাড়ি বাড়ি কিছুই চাই না, আজকেই আমি সব কিছু কোম্পানির জমা দিয়ে দেবো। হ ভাই, আমি আমার ভুল বুঝবার পারছি। আমি আজকেই ওই পেশেন্টের বাড়ির যাবো, যাই তার সাথে দেখা করে আসমো।
আরে ডাক্তার সাহেব, আপনি আমার বাড়ি কি মনে করে?
চাচা, আপনি আমাকে তাহলে চিনবার পারছেন। যাই হোক, সেদিন যে আপনি প্রেসক্রিপশন করে দেন সেই প্রেসক্রিপশনটা ভুল আছে। আপনার প্রেসক্রিপশনটা দেন, আমি ওটা পাল্টে দিচ্ছি।
কোন কি স্যার, প্রেসক্রিপশন বদল হসে?
হ হ, প্রেসক্রিপশন বদল হসে। আর এখন যে প্রেসক্রিপশন দেবো আপনি এই ওষুধগুলো কিনে খাবেন। আর চাচা, এটি এক হাজার টাকা আছে, এই টাকা দিয়ে ওষুধ কিনে খেয়েন।
স্যার, আপনি যে আমার কি উপকার করলেন সেটা আপনি আমি কয়ে বুঝাতে পারবো না। আমি গরিব মানুষ, সংসার চালাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, তার মধ্যে আবার ওষুধ কিনা লাগিচ্ছে। ওষুধ কিনবার গেলে মরার ওপর খারাপ পড়ে স্যার। আল্লাহ আপনার ভালো করুক, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া কর্ম স্যার।
ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন।